ঠাকুমা রাজ্যের গল্প, গরিব ব্রাহ্মণ ও হনুমানের আশীর্বাদ। এক ছিল গরিব ব্রাহ্মণ, নাম তার দয়ানন্দ। সে ঠাকুরের ভক্ত। প্রতিদিন ভোরে উঠে নদীতে স্নান করে ছোট্ট মন্দিরে যেতেন পুজো দিতে। গায়ে ছেঁড়া ধুতি, হাতে একটা থালা, তবুও মুখে ছিল ভক্তির হাসি। গ্রামের লোকেরা তাকে ডাকে পাগল ব্রাহ্মণ। কেউ খাবার দিত, কেউ উপহাস করত। সে কিছু বলত না, শুধু বলত, ঠাকুর সব দেখেন, একদিন আশীর্বাদ দেবেন। দিন যায়, রাত যায়। মন্দিরে প্রদীপ জ্বালিয়ে দয়ানন্দ বলত, জয় হনুমান, আমাকে শক্তি দাও, সহ্য শক্তি দাও। একদিন ভয়ানক ঝড় ওঠে। মন্দিরে কেউ নেই। ছাদ ফেটে যাচ্ছে, শুধু দয়ানন্দ প্রদীপ জ্বালিয়ে বসে আছেন। চোখে জল, কিন্তু মুখে ভরসা, আমার ঠাকুর আছেন। ঠিক তখনই ঝড়ের মধ্যেই দেখা দিল এক বাঁদরের মতো পোশাক পরা এক সাধু। তিনি বললেন, ব্রাহ্মণ, তোমার ভক্তি দেখে আমি খুশি। আমি কেউ নই, আমি নিজে হনুমান। তুই সত্যিকারের ভক্ত। আজ থেকে তোর দুঃখ শেষ। পরদিন সকাল, সবাই অবাক। দয়ানন্দের ভাঙা কুঁড়ে ঘর রূপ নিয়েছে এক সুন্দর মন্দিরে। তার পাশে গরিবদের খাওয়ানোর জন্য এক বড় রান্নাঘর। কেউ বলল, এ তো চমৎকার। দয়ানন্দ এখন আর শুধু ব্রাহ্মণ নন, তিনি ঠাকুমা রাজ্যের আশীর্বাদধন্য পূজারী। সকলকে তিনি খাওয়ান, শোনান ঠাকুরের কথা। ছোটদের শেখান, সত্য ভক্তি থাকলে ঈশ্বর একদিন ঠিক দেখা দেন।